Five, four, three, two, one, bungee.
সকাল সকাল ঘুম থেকে উঠে কোনো রকমে রেডি হয়ে রওনা দিলাম Pokhara র উদ্দেশ্যে। Kathmandu থেকে Pokhara প্রায় দুশো কিলোমিটার, আর সময় লাগে আট ঘন্টা বাসে করে। বাসে উঠে বসতে রিশান বলল, ভাই এটা ট্যুর না, মনে হচ্ছে ধৈর্যের পরীক্ষা। বাস চলতে শুরু করলো আর চারপাশে শুধু পাহাড় পাহাড় আর পাহাড়, ডানে পাহাড়, বামে পাহাড়, সামনেও পাহাড়, পাহাড় আর শেষই হয় না। আমরা তো বাংলাদেশে পাহাড় দেখার জন্য চট্টগ্রামে যাই, ওখানে একটা পাহাড় পেলেই ভিউর সাথে বিশটা ছবি তুলি, আর এখানে পাহাড়ই যেন ব্যাকগ্রাউন্ড, ছবি তো অপশনাল। কিছুক্ষণ পর বাস থামলো ব্রেকের জন্য। আমরা সুযোগ বুঝে জুস আর চিপস দিয়ে কাজ চালিয়ে দিলাম। ফুল খাবার না, কিন্তু বাঁচার মতো এনার্জি ঠিকই পাওয়া গেল। তারপর আবার শুরু হলো সেই লম্বা বাস জার্নি। সকালে বের হয়েছিলাম Kathmandu থেকে আর সন্ধ্যার দিকে পৌঁছালাম Pokhara. আমাদের থাকার জায়গা ছিল হোটেল আইসল্যান্ড। রুমে ঢুকে মনে হলো এটা তো বাস জার্নির সব কষ্টের পুরস্কার। রুমটা ছিল খুব সুন্দর পরিষ্কার। ফ্রেশ হয়ে আর বসে থাকলাম না, কারণ Pokhara ডাক দিচ্ছে। আমাদের হোটেল থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটলে Phewa Lake. লেকে বোট রাইড করা যায়, কিন্তু আমরা যখন গেলাম তখন রাত, তাই বোট রাইডিং বন্ধ। লেকে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি রাস্তায় অনুষ্ঠান চলছে, সবাই নাচছে, গান বাজছে, ফুল পার্টি মুড। রিশান তখন বলল, চল আমরা কেন বাদ থাকবো। আমরাও ছট করে যোগ দিলাম, কারণ যেখানে লোকেরা নাচছে সেখানে বিরতি নেই। পরের দিন ভোর পাঁচটায় উঠে রওনা দিলাম সারাংকোটের সানরাইজ দেখার জন্য, কিন্তু ভাগ্য মেঘের কারণে ঠিকমতো সানরাইজ পাইলাম না, কষ্টের জীবন। তবে নামার সময় গাড়ির থেকে একটু সূর্যের ঝিলিক দেখা গেল, ওইটাই মনকে শান্তি দিল। হোটেলে ফিরে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্টটা ছিল খুব দারুণ। তবে রিশান দেখে বলল, ভাই আমি যে বিরাট পেট নিয়ে এসেছি এটার কি চাহিদা শেষ হবে। তারপর দেরি না করে বের হয়েছি Pokhara এক্সপ্লোর করতে, কারণ ভিডিও ক্লিপ তো লাগবে। তো আশেপাশের দোকানে একটু সোজা হাঁটলাম একটা ভাইব নিয়ে, যে ভিডিও যেহেতু চলতেছে। এরপর গেলাম গুপ্তেশ্বর কেভ। জায়গাটা একদম মুভি ভাইব। গুহার ভিতরে একটা বিশাল ঝর্ণা আছে, পানির শব্দ আর গুহার ভিতরে ইকো মিলে একটি রহস্যময় পরিবেশ তৈরি করে। পাথরের স্তরগুলো এতটাই ড্রামাটিক যে মনে হয় কোনো হিস্টোরিক সিনেমার সেটে ঢুকেছে। এরপর গেলাম গোর্খা মেমোরিয়াল মিউজিয়াম। এখানে গিয়ে জানলাম গোর্খা যোদ্ধাদের ইতিহাস। গোর্খা সৈনিকরা নেপালের সবচেয়ে সাহসী যোদ্ধা হিসেবে পরিচিত। তারা ব্রিটিশ আর্মি সহ বিশ্বের বিভিন্ন সেনাবাহিনীতে কাজ করেছে। এখানে এসে মনে হলো ইতিহাস শুধু বইয়ের মধ্যে নেই, এগুলো মানুষগুলো করে গেছে। সর্বশেষ আবার গেলাম Phewa Lake, সেখানে আমরা বোট রাইডটি করলাম। তো সেখানে অনেক ভিডিও করা হয়েছে, স্পেশালি রাকিব, সে মাঝির থেকে প্যাডেলটা নিয়ে এসে নৌকা চালাবে, তো এই একটা ভিডিও করবে, তো তার ভিডিওটা করলাম। তো আমিও একটা ভিডিও করলাম আমার যে টাইটানিকের একটা আইকনিক পোজ, যেটা আমি প্রায় সব জায়গায় করি সুযোগ পেলে। বোটিং রাইড শেষ করে পরে সাইকেল ভাড়া নিয়ে আশেপাশে ঘুরলাম, দারুণ রিল্যাক্সিং। স্কুটি চালানোর ইচ্ছা ছিল, কিন্তু বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স এখানে কাজ করে না, ইন্টারন্যাশনাল লাইসেন্স লাগে। সন্ধ্যা পিৎজা খেতে বসলাম, আমি তো সব ধরনের স্পাইসি জিনিস একসাথে অ্যাড করে ফেললাম, extra chilli flakes, jalapeno, spicy oil আর শেষে একটি লোকাল হট সস। প্রথম কামড়ে মনে হলো মুখে আগুন, কিন্তু হাসি থামছে না। ট্যুরের শেষ ও সবচেয়ে ডেঞ্জারাস পার্ট বাঞ্জি জাম্প। গাড়ি এসে আমাদের পিক করলো, ওখানে গিয়ে আগে রেজিস্ট্রেশনের কাজ শেষ করলাম, নাম, ওজন, সাইন সব কিছু সিরিয়াস। মনে হচ্ছিল ট্যুর না, চাকরি ইন্টারভিউ। তারপর ইনস্ট্রাক্টর এসে আমাদের একটি শর্ট ব্রিফিং দিল, কিভাবে দাঁড়াতে হবে, কখন লাফ দেবো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, fear is normal but don't panic. তারপর একটা ডামি ডল নিয়ে লাইভ ডেমো দেখালো। সব প্রস্তুতি শেষ, এখন শুধু একটাই কাজ, একশো এক মিটার থেকে সরাসরি লাফ। আমি লাফ দিলাম। তো আমার এখন লাফের ভিডিওটা সবাই একটু উপভোগ করেন। রিশান আগেই বলছিল যে ওই বাঞ্জি জাম্প করবে না, তো ওরে আমি বুঝাই শুনে যে আমি একলা যাবো, তুইও আয়। তো ওরে এইসব বললা আমার সাথে নিয়ে আসছি। তো অ শুরুতেই টার্গেট ছিল যে ওই বাঞ্জি দিবে না, কারণ ওই ভয় পায়। তো আমার জাম্প থেকে সে একটা এক্সাইটমেন্ট পায় যে আসলে এটা একটা এনজয় করার মতো একটা মোমেন্ট। আমি ওর বলা শুরু করলাম, রাকিব দেখ ভাই, আবার কবে না কবে নেপালে আসি, তো যেহেতু এটা একটা সুযোগ, তুইও বাঞ্জি জাম্প কর। তো আমার সাথে সাথে আমাদের যে ইনস্ট্রাক্টর ছিল সেও বলতেছে যে ভাই আবার কবে না কবে নেপালে আসেন, তো জাম্পটা দিয়ে ফেলেন। তো ওই রাজি হয়ে যায়, ওই আসলেই বাঞ্জি জাম্প করে। তো করার শেষে তো ভিডিও ফুটেজ দেখলাম যে সেখানে ওই আমার গালি দিতেছে, লাইক সিরিয়াসলি, আমি ওর জন্য এত কিছু করি আর ওই আমার গালি দেয়। তো ওই বলতেছে যে সব তোর দোষ, যে আমি যদি মরে যেতাম তো মরস তো নাই না, গ্রেটফুল তো না হয়। তো এভাবে আমাদের বাঞ্জি জাম্পটা শেষ হলো। বাঞ্জি জাম্প প্রায় সাত হাজার পাঁচশো নেপালিয়ান রুপি, বাংলাদেশি টাকা প্রায় ছ হাজার পাঁচশো টাকা। এতে থাকে pick and drop, photo and video, training O certificate. এভাবে শেষ হলো আমাদের নেপাল ট্যুরের পার্ট টু।